গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি, আর এখন পুজো দেবো। তো চলো একটু সিঁদুর টিঁদুর পরে নিই। আর এই দেখো বাবু খেলা করছে। বাবু হাই করে দাও। High high. ও এখন বসে বসে কার্টুন দেখছে, ওর কাজই হচ্ছে খালি কার্টুন দেখা, মানে খেলাও করে। সকালবেলা পড়াতে এসেছিলো, পড়েছে, পড়ে এখন বলছে মা একটু কার্টুন চালিয়ে দাও। খেলাও করছে আর কার্টুনও দেখছে। বলছি তাহলে দেখ, আমি পুজোটা দিয়ে নিই। তো চলো, তো সিঁদুর টিঁদুর পরে এসেছি, এবার দেবো আমি পুজো। এই দেখো আমাদের ঠাকুর। দাঁড়াও জানলাটা খুলে দিই, তাহলে ঘরটা একটু আলো হবে। জানলাটা খোলা হয় না, মা বকা দেয়। এই দেখো আমাদের হরিচাঁদ, গুরুচাঁদ, আর এখানে আমার ছোট্ট গোপুসোনা রয়েছে। গোপুসোনা ঠিক না, কৃষ্ণ ঠাকুরই বলতে পারো, যেহেতু বসে আছে। আর ওই যে আমার মহাদেব, আমার গণেশ আর আমার লক্ষ্মী ঠাকুর। যাই হোক, এখন পুজোটা ঝটপট করে দিয়ে দিই। মা সকাল সকাল বাসন টাসন সব ধুয়ে দিয়েছে, এখন খালি আমি পুজোটা দেবো।
তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আমার এই জায়গাটা খুবই প্রিয়। তো চলো আজকে এই পর্যন্তই। কেমন লেগেছে ভিডিওটা তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো টাটা।